টেস্টটা একদমই মাংসের মতন হয়, তাহলে তো এগুলো আর শেষ হবে না, খেতেও বেশ ভালো লাগে। আজকে রান্না করব শিং মাছ আর মাগুর মাছ একসাথে। তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি মাছটা, আর এদিকে মশলা বেটে নিচ্ছি যা যা লাগবে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, জিরা। তো এখন মাছটা আগে মাখাই নেব মশলা দিয়ে। এক এক করে সব মশলা দিয়ে দিই মাছটা মাখানোর জন্য। কাঁচামরিচ বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া। তো সব মশলা দিয়ে নিচ্ছি। এখন মাছটা ভালো করে মাখাই নেব। আর এই পেঁয়াজ আর রসুন বাটাটা রান্নার সময় তেলের উপর ভেজে তারপর রান্নাটা করব। মাছ রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। এখন দিয়ে দিই তেজপাতা আর জিরা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। পেঁয়াজ আর রসুন বাটা ভালো করে এখন আগে একটু ভেজে নেব তেলে, তারপর মাখানো মাছটা দিয়ে দেব। পেঁয়াজ আর রসুন বাটাটা ভাজা হয়ে গেছে, এখন মাখানো মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে এখন কিছুক্ষণ কষাই নেব। মাছটা দিয়ে কিছুক্ষণ কষাই নিছি। এখন ঝোলের জন্য জল দিয়ে দেই। ঢেকে দিলাম। মাছটা এখন আস্তে আস্তে সেদ্ধ হোক। মাছ রান্নাটা হয়ে আসছে, এখন দিয়ে দেবো গরম মশলা গুঁড়া।
এভাবে মাছটা রান্না করলে মাছের টেস্টটা একদমই মাংসের মতন হয়, পেঁয়াজ রসুন দেওয়াতে খেতেও বেশ ভালো লাগে। এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। আজকে কিন্তু শুধু এক তরকারি আর ভাত রান্না করছি, এই মাগুর মাছ আর ভাত রান্না করছি আজকে। আর এই ডাল তরকারি ছিল হচ্ছে ফ্রিজে, আলু আর পটল দিয়ে চিংড়ি মাছ আর দুই রকম ডাল। তো এই ডাল তরকারি ফ্রিজে ছিল দেখে আজকে আর নতুন করে ডাল কোনো ভাজি রান্না করি নাই, তাহলে তো এগুলো আর শেষ হবে না। আর এইভাবে করে মাগুর মাছ, শিং মাছ অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, টেস্টটা একদমই মাংসের মতন হয়।